একজন সফল উদ্যোক্তা যে কেবল জমিতে নয়, বাড়ির ছাদেই গড়ে তুলতে পারেন ছোটখাটো ফলের রাজ্য, তার উজ্জ্বল প্রমাণ রাজশাহীর বনগ্রামের মোহাম্মদ আশরাফুল হোসেন মাসুম। পেশায় একজন ব্যবসায়ী হলেও মাসুমের নেশা ছাদ বাগান, আর সেই নেশাকে ভালোবাসায় পরিণত করেই নিজের ছাদ ও আঙিনায় গড়ে তুলেছেন অসাধারণ এক ফল বাগান, যেখানে চাষ হচ্ছে দেশি বিদেশি মিলিয়ে প্রায় ত্রিশ প্রজাতির ফল ও সবজি।
মাসুমের ছাদ বাগানে রয়েছে আনারের অসংখ্য বিদেশি ভ্যারাইটি। এর মধ্যে রয়েছে ইরানি, Tunisian, Thai, G M two, Gujarati, Australian ও মেক্সিকান জাতের আনার। প্রতিটি জাতেই তিনি পেয়েছেন আশানুরূপ ফলন ও গুণগত মান।
অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান বিগ নামে পরিচিত। এটা বেশ সফট সিড এবং কালারফুল আনার। এটার জাত হলো আপনার এই ভুটান থেকে সংগ্রহ করা, স্পেসিফিক জাত ইয়ে নাই, ভুটানের একটা জাত আর কি। ওখান থেকে সায়ন নিয়ে এসে জাতটাই করা, গ্রাফটিং করে গাছে যে ফল আসছে অনেক, এবং এটাই প্রথম ফল আমার এখানে।
লঙ্গান এবং সাদা মাল্টা চাষেও পেয়েছেন চমৎকার সাফল্য। সাইট্রাস ফলের মধ্যে রয়েছে এফোরা, কাশ্মীরি কেনু, মরক্কো মাল্টা, আভানা, সিকিম সম্বি, যেগুলো তার ছাদে সফলভাবে ফলেছে এবং বাজারযোগ্য ফলন দিয়েছে।
একটা ভ্যারাইটি আরও আছে। আমার চিন্তাভাবনা হলো যে আমাদের নতুন কিছু, নতুন ভালো কিছু যদি কৃষক পায়, সেখান থেকে যদি কৃষক কিছু করতে পারে। আর যেমন এখন আনারটা যেমন সব সহজে হচ্ছে, বিভিন্ন ছাদে হচ্ছে আনারটা খুব সহজে। আনারগুলো কিন্তু মানুষ একটা বাজার মূল্য অনেক। আমরা এখানে থেকে কিন্তু খুব সহজেই দেখা যাচ্ছে যে মাস বছরে চার পাঁচটা গাছ থাকলে আমার এক দেড়শো আনার আনা নামানো কোনো বিষয় না। তাহলে এখান থেকে আমরা বিদেশি ফলের প্রতি ইয়েটা কমে আসছে আমাদের। শুধু আনার না, সাইট্রাস সহ বিভিন্ন রকম ফল যেগুলো আছে, অনেক ফল, আমি অনেক বিদেশি ফল ইয়ে করে নিয়ে কাজ করছি। আমার এখানে সাইট্রাস, বিভিন্ন আম, তারপরে আপনার লঙ্গান, যেটা অফ সময়ে আমি লিচুটা খেতে পারবো, লিচুর স্বাদ আর কি। এছাড়া বিভিন্ন সবজি নিয়ে আমি, বিদেশি সবজিগুলো নিয়ে আমি একটু বেশি ইন্টারেস্ট আর কি। পঞ্চাশ থেকে ষাটটা ভ্যারাইটি, এগুলো ফ্রুটস আইটেম আর কি। আর সবজি প্রতি বছর তো অসংখ্য নতুন নতুন সবজি করি।
আঙ্গুরের ভ্যারাইটির মধ্যে সুপারনোভা, ভ্যালিকা, রেড হাট বাইকুনুর, হোয়াইট রোজ, একাডেমি সহ আরও নয়টি ভ্যারাইটি রয়েছে।
চারাটা আমরা বের করে দেওয়া এটা হচ্ছে কেজি টেন জাম, আপেলের মতো খাওয়া যায়।
মাসুম জানান, আমি প্রতিটি গাছ নিজের সন্তানের মতো যত্ন করি। নতুন জাত পেলেই সেটা পরীক্ষা করে ছাদে চাষ করি।
এটার বৈশিষ্ট্য হলো এটা একটা স্মেল আছে, মানে যেটা আফ্রিকা
আনার, আঙুর, মাল্টা, ড্রাগন সবকিছুতেই আশাতীত ফলন পাচ্ছি। তার সবচেয়ে বড় ইচ্ছা নিজের অভিজ্ঞতা ও সফল জাতগুলো সারা দেশে ছড়িয়ে দেয়া।
বিগ
তিনি বলেন, যদি সুযোগ পাই আমি চাই এই প্রযুক্তি ও গাছগুলো দেশের সব ছাদে ছড়িয়ে পড়ুক।
এটা বেশ সফট এবং কালারফুল হয়। আমি চারা আসলে বিক্রি করি না। আমার এখান থেকে চারা আমি এখান থেকে যে এই যে ডাল এখন প্রুনিংয়ের সময় আমি ডালগুলো ফেলে না দিয়ে বিভিন্ন নার্সারিয়ানদেরকে দিয়ে দিচ্ছি। বিভিন্ন যারা অনেক বাগানি আছে স্বেচ্ছায় আসে বা আমার কাছে যা চায় তাদেরকে আমি ডাল দিয়ে কলম বেঁধে দিয়ে তাদেরকে দিচ্ছি। তারাও ইন্টারেস্ট হচ্ছে, তারা আস্তে আস্তে বাগান গড়ে উঠছে। রাজশাহী শহরে এখন অনেক ছাদ বাগান হয়ে গেছে। কারণ ভালো কিছু যখন ছাদে হবে তার আগ্রহটা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। সবাই তো শুরুটা দু একটা দিয়ে করতে চায়, তো এখন এখানে যখন দেখে ইন্টারেস্ট হবে তখন দেখা যাচ্ছে সে যদি পারে, তার যদি জায়গা থাকে, যেমন আমার জায়গা থাকলে আমি তো এটাকে অবশ্যই এটা মাঠ বাগানে সম্প্রসারণ করতাম। যেহেতু আমার জায়গা স্বল্পতা আছে, যার কারণে আমি ছাদ এবং আমার আঙিনাতেই আমি এটাকে সীমাবদ্ধ রাখছি।
এতে একদিকে ফল উৎপাদন বাড়বে, অন্যদিকে ছাদও সবুজ হবে। এই উদ্যোক্তা মাসুমের ছাদ বাগান যেন বলে দেয়, ইচ্ছা থাকলে উপায় হয়। আর একটু সহায়তা পেলে হোক ছাদ বা বারান্দা, সেখানেই ফুটতে পারে এক টুকরো ফলের স্বর্গ।